এ ঢুকতে দাও সোহান, ঢুকতে দাও উস্তাদরা, ঢুকতে দাও।
দর্শক, শুরু হলো ছোট ভাতের খেলা প্রথম যে বাপু টাইগার বাবুল মোল্লা, ধন্যবাদ ভাই, এ ভাই আপনি বসেন না
পাতা লতা ধরানো যাবে না ভাইয়া।
ভাই, এক্সাইটেড হয়ে লাভ নেই, খেলা যেটা হবে না হবে না, ঠান্ডা মাথায় খেলা দেখেন। আর এটাই বাস্তব, এই টিমের সাথে হয়তো তুমি পারবে না, হয়তো চেষ্টা, খেলাটা ভালো হচ্ছে। একটা কমেন্ট দেখলাম বলে সম্ভবত কয়টা খেলা হবে বা এটা তৃতীয় ম্যাচ চলছে, অর্থাৎ আরো চারটি ম্যাচ সামনে রয়েছে। পরবর্তী ম্যাচটা হয়তো আমি লাইভ দেখাবো না, তবে সেমিফাইনাল এবং ফাইনাল এই তিনটি খেলা লাইভ হবে,
এ না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জেলা সোনারহাট স্থলবন্দর থেকে দেখছি।
না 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 ছোট উস্তাদ মানুষ।
রেজাউল করিম, রেজাউল করিম ভাই কেমন আছেন? আপনাদের ওখানে তো আমি গেছিলাম, সোনারহাট স্থলবন্দর ঘুরে ঘুরে আমরা দেখেছিলাম, তারপরে আপনার খেলা কভার করলাম। এলাকাটা খুব ভালো লেগেছিল। কেনা বাবুল যাকে বলা হয়, একেবারে জায়গায় কাজ। ট্যাকেলটা চমৎকার ছিল, গোল আরো একটি হলো। মোসা সর্দার তিন, আরমান হোসেন শূন্য।
এ এ লাগবে।
খেলার ফলাফল যাচ্ছে, গোল দিচ্ছে কামরুল,
হ্যালো, মুসা সর্দার তিন বনাম আরমান হোসেন শূন্য।
কামরুল
মুসা সর্দার চার গোল, আরমান হোসেন শূন্য।
তিন গোল রে বাবা,
সরি, আমরা এখান থেকে আওয়াজ করেছি এই জন্য এই কথাটা বলা হয়ে গেছে, দর্শক আওয়াজ করবেন না। মুসা সর্দার তিন গোল বনাম আরমান হোসেন শূন্য। এই গোলে হয়তোবা এই দলের খেলা শেষ হতে পারে, আমরা সেভাবেই দেখছি।
ট্যাকেল হয়ে গেল, ইয়েস ট্যাকেল।
এটা সোহান ব্যাকআপ দিবা, সোহান ব্যাকআপ দিবা।
হেলাল ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন আজকের এই পড়ন্ত বিকালে আট দলীয় হাডুডু প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, যার তৃতীয় দুই গ্রুপের খেলা চলছে এখন মাঠে, যার মধ্যে রয়েছে মুসা সর্দার ও তার দল, যিনারা গোল করেছেন তিনটি। পাশাপাশি মোহাম্মদ আরমান হোসেন, ওনাদের কোনো গোল নাই, শূন্য।
রেজন দাদা বাড়ির পাশে আসলেন, জানাবেন না তো ভাই, চলে আসেন দাদা ভাই। রেজন ভাই আমি বেশিক্ষণ হয়নি আসছি, চলে আসেন, খুশি হব দেখা হলে।
ওয়ান ব্যাকআপ দিবা।
আবারও কিন্তু বাপে অসাধারণ ট্যাকেল আমরা দেখতে পেলাম বসের মতো খেলোয়াড়কে এই জুনিয়র
সুন্দর আরেকটি অংশ আমরা উপভোগ করলাম।
অসাধারণ ট্যাকেল
আসলে খেলায় এমন কোনো জড়তা না হলে খেলা ভালো লাগে না। যেহেতু আমার মনে হয় আজান সমাগত, আসরের আজান আর হয়তো পাঁচ মিনিট পরে পরিবেশন করবে বিভিন্ন মসজিদ থেকে, আমরা তার জন্য মাইক অফ করে দিব, খেলা চলবে তার নির্দেশিত সময় নিয়ে। এরপর আরেকটু জানিয়ে যাই, চতুর্থ ও শেষ দুই গ্রুপের যে খেলা রয়েছে বাকি, তা হয়তো নামাজের পরেই আমরা দেখাতে পারবো। চতুর্থ দুই গ্রুপের যে খেলা রয়েছে তার মধ্যে রয়েছে মোহাম্মদ রোমান হোসেন ও তার দল রানাগাতি বনাম মোহাম্মদ মুস্তাকিম শেখ তার দল মধুপুর। আপনারা সবাই ধৈর্য সহকারে আমাদের খেলা।